আপনি একটা মৌলিক পরিবর্তনের দিকে দেশকে নিয়ে যাওয়ার জন্য আপনি সহযোগিতা করবেন। ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, 76 বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আছি বনপাড়া বাইপাসে, যেখানে আজকে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক কমিটির এনসিপির আয়োজনে জুলাই পদযাত্রা অনুষ্ঠানের অংশ হিসেবে বনপাড়া বাইপাসে পথসভার আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত থাকবেন এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তাদের অপেক্ষায় এখানে সকাল থেকেই শত শত মানুষের সমাগম, আনাগোনা। হ্যাঁ, সেই সাথে আমরাও এখানে উপস্থিত আছি সকাল থেকে। অপেক্ষার প্রহর শেষ করে আপনারা দেখতে পাচ্ছেন সারজিস আলম, নাহিদ ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দের গাড়িবহর এসে বনপাড়া বাইপাসে অলরেডি উপস্থিত হয়ে গেছে। বিকেল 3:30টার দিকে তারা এখানে উপস্থিত হন। এখানে আসার পরে তাদের সময় স্বল্পতার কারণে অল্প 2-4 মিনিট বক্তব্যের পর তারা নিজ নিজ গন্তব্যে অর্থাৎ নির্ধারিত গন্তব্যের দিকে রওনা হয়ে যান। এখানে উপস্থিত ছিলেন নাটোর এবং বড়াইগ্রাম উপজেলার জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সাধারণ জনগণের সেরকম কোনো উৎসাহ উদ্দীপনা দেখা যায়নি এখানে। বৃষ্টির কারণে হয়তো জনগণ বা দর্শনার্থী শ্রোতার সংখ্যা খুবই কম ছিল। মাঝে মধ্যেই থেমে থেমে বৃষ্টি আসছে, আর এখানে অনেক জোরে বৃষ্টি হওয়ার কারণে যে কয়েকজন লোক ছিল, যারাও ছিল, তারাও চলে গিয়েছে, যার কারণে জনসমাগম খুবই কম। আর তারপরেও যেহেতু নতুন ছোট্ট একটি দল, সেখানে জনসমাগম কম হওয়ারই কথা, তারপরেও যথেষ্ট পরিমাণ জনসমাগম দেখা গিয়েছে। এখানে বেশিরভাগ শ্রোতাই ছিল ছাত্র এবং ছাত্রী, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। আর অধিকাংশ মিডিয়া কর্মীগণ এই পদসভাস্থলে উপস্থিত ছিলেন, কিন্তু তাদের অর্থাৎ এনসিপির নেতৃবৃন্দের সময় স্বল্পতার কারণে তারা সেরকম বক্তৃতা করতে পারে নাই বা সময় দিতে পারেনি। 2-3 মিনিটের বক্তব্য শেষ করেই তারা তাদের পরবর্তী গন্তব্যের দিকে রওনা হয়ে যান।
জুলাই মাস ব্যাপী পুরো 30 দিন তারা সারা বাংলাদেশের 64টা জেলায় এনসিপির পদযাত্রা অর্থাৎ জুলাই পদযাত্রা অনুষ্ঠিত হবে। তারই অংশ হিসেবে বনপাড়া বাইপাসে পদসভার আয়োজন করা হয় বড়াইগ্রাম উপজেলা এনসিপির আয়োজনে। আপনারা দেখছেন মঞ্চে বক্তব্য রাখছেন নাহিদ ইসলাম।
জেলায় প্রোগ্রাম করতে হচ্ছে, তো তাদের কষ্টটা বুঝতে হবে। আমরা যদি একটা উপজেলায় এটাকে আসলে আমাদের পক্ষে উপেক্ষা করা সম্ভব নয়।
একটা বিষয় লক্ষণীয় ছিল, এখানে যতটা না শ্রোতা বা দলীয় লোকজন, তার চেয়ে বেশি সংবাদকর্মীর উপস্থিত ছিল। আপনারা দেখতে পাচ্ছেন শুধু ক্যামেরা, মোবাইল, শুধুমাত্র মোবাইলই দেখা যাচ্ছে, সেরকম দর্শক বা শ্রোতার উপস্থিতি একেবারেই নগণ্য ছিল। যা হোক, নতুন দল হিসাবে আলহামদুলিল্লাহ যা হয়েছে এটাই অনেক কিছু। এখানে সেরকম কোনো আয়োজন করা হয়নি, সামান্য মাত্র পদযাত্রার অংশ হিসেবে একটি পদসভার আয়োজন করে বড়াইগ্রাম উপজেলা জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে। এখানে অনেকেই উপস্থিত ছিলেন, খুব ভালো লাগলো পরিবেশটা। বৃষ্টির মাঝেও মাঝখানে একটু বৃষ্টি বিরতি থাকায় এনসিপির অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়ে যায়।
পার্টির উদ্যোগে এবারই প্রথম আমরা দেশ গঠনে নতুন বাংলাদেশ বিনির্মাণের আহ্বান জানাচ্ছি যে ফ্যাসিবাদী সরকার যে পতন হয়েছিল, একটি নতুন বন্দোবস্ত এবার আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এই উত্তরবঙ্গের প্রবেশদ্বার বনপাড়ার এলাকাবাসী, আপনারা জাতীয় নাগরিক পার্টির সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে থাকবো। আপনাদের এখানে যে সন্ত্রাস, চাঁদাবাজি, হত্যাকাণ্ড, আমরা সব কিছুর বিচার চাই। এই সব কিছু নির্মূলে জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে। জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্যহীন বাংলাদেশের জন্য আমরা নেমেছিলাম। আমরা এখন চাঁদাবাজ এবং সন্ত্রাস মুক্ত বাংলাদেশের দাবিতে রাজপথে নেমেছি। ইনশাআল্লাহ যে শিশু হত্যা হয়েছে, অবশ্যই দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার এবং বিচার নিশ্চিত করতে হবে। আমরা আজকে শিশু আবিদের হত্যাকারীদের দ্রুত সময়ের গ্রেফতারের দাবি জানাই।